কথা সিরিয়ালে আপনারা যাকে পাচক মশাই বা অগ্নি বলে চেনেন, তার আসল পরিচয় কি আপনারা জানেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে পাচক মশাই বা অগ্নি গুহর আসল পরিচয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমেই জেনে নেব তার আসল নাম। তো বাস্তব জীবনে তার আসল নাম হচ্ছে saheb Bhattacharya. যদি তার জন্ম তারিখের কথা বলি, তো তার জন্ম তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর উনিশশো পঁচাশি। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে উনচল্লিশ বছর। তো এবার জেনে নেব তার বাবার নাম। তো তার বাবার নাম হচ্ছে সুব্রত ভট্টাচার্য, যিনি একটা সময়ের খুবই জনপ্রিয় একজন ফুটবলার ছিলেন। এছাড়াও তার পরিবারে তার মা এবং তার ছোট বোন আছেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক তার অভিনয় জগতে যাত্রাটা কখন শুরু হয়েছে। তো তিনি তার অভিনয় জগতে যাত্রা শুরু করেন প্রভাত রায়ের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত ছবি লাঠি এর মাধ্যমে। ছবিটার নাম আরও একবার বলছি, ছবিটার নাম হচ্ছে লাঠি, যে লাঠি দিয়ে আমরা লোককে মারি, লাঠি। তারপর তিনি আরও অন্যান্য চলচ্চিত্র বা ধারাবাহিকতায় কাজ করেছেন, যেমন গোরস্থানের শব্দ দু হাজার দশ সালে, ইতি মৃণালিনী দু হাজার এগারো সালে এবং রয়্যাল বেঙ্গল রহস্য দু হাজার এগারো সালে ইত্যাদি। তবে অভিনয় জগতে আসার পর তিনি একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন, যার কারণে তিনি কিছু সময়ের জন্য সিনেমা জগৎ থেকে হারিয়ে গেছিলেন। তবে পরে জানা যায় যে তিনি যে মেয়েটার সাথে প্রেম করতেন তার এক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। সেই কারণে তিনি অনেকটাই ভেঙে পড়েন এবং সিনেমা জগৎ থেকে কিছু সময়ের জন্য দূর হয়ে গেছিলেন। বর্তমানে তিনি কথা সিরিয়ালে অভিনয় করছেন। তবে অনেকেরই মুখে শোনা যাচ্ছে যে কথা সিরিয়ালের নায়িকা কথাকলি, যার আসল নাম হচ্ছে সুস্মিতা দে, তো সেই সুস্মিতা দের সাথে নাকি সাহেব ভট্টাচার্যের বিয়ে হতে চলেছে। তো দেখা যাক কি হয়। আপনাদের কি মনে হয় কথার সাথে সাহেবকে কেমন মানাবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো এই ছিল কিছু ইনফরমেশন saheb Bhattacharya সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.